আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ আছেন, আপনার আছেন ভালো?
হ্যাঁ ভালো। ভাই আপনার পরিচয় দেন আর দেশের বাড়ি কোথায় একটু বলেন।
ভাই আমি বাঙালি, আমার দেশের বাড়ি চাঁদপুরে, চাঁদপুর হাজীগঞ্জে।
চাঁদপুর হাজীগঞ্জে। তো কুয়েতে কত বছর এসে আসছেন?
ভাই আমি আসছি বেশি দিন হয় নাই, মাত্র 6 মাস চলে।
6 মাস চলে। তা আপনি কি বিষয়ে কি কাজে আসছেন?
ভাই আমি আসছি তো মানে রায়সন বিষয়, মানে বাইরে আমি এমনি আছি, হোটেলে আছি, মানে রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের কাজের কি সুযোগ সুবিধা একটু বলেন।
ভাই কাজের সুযোগ সুবিধা কি একটা মানে রেস্টুরেন্টে আসলে কোনো সুযোগ সুবিধা বলতে কিছু নাই। মানে আমরা রাত্রে 3টা বাজে ডিউটি যাই, আবার 4টার দিকে ডিউটি থেকে আসি। এরপরে মানে রাতে মানে খানাটা বানানো লাগে না, এটাই রেস্টুরেন্টের একটা সুযোগ সুবিধা, খাওয়া পাওয়া যায়।
মানে খাওয়া পাওয়া যায় নাকি? ডিউটি কত ঘন্টা পরে? 12 ঘন্টা না 8 ঘন্টা?
12 ঘন্টা 13 ঘন্টা এরকম।
বেতন কত পড়ে?
বেতন ভাই এখন আমার বর্তমানে 140 টাকা দেয়, 140।
140 দিনার। তো নতুন আসলে কিরকম সুযোগ সুবিধা আর পুরান হলে কিরকম সুযোগ সুবিধা একটু বলেন।
পুরনো হলে তো ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি স্যালারি পাওয়া যায়, সব কিছু কাজ কাম শিখন যায়, শিখলে স্যালারি দেয় মহাজনে।
আর রেস্টুরেন্টের কি চাহিদাটা বেশি একটু বললেন।
তারপরে চাহিদা ভাই বালসি লাইনে যারা আছে হান্ড্রেড ওরা চাহিদা একটু বেশি।
মানে শেফ, হ্যাঁ, তো তাদের কি সুযোগ সুবিধা আর আপনি কি আছেন?
হ্যাঁ আমি আছি হান্ড্রেড স্ট্যান্ডে ভাই, হান্ড্রেড স্ট্যান্ড আছে মেল, হ্যাঁ হান্ড্রেড স্ট্যান্ড মেল।
হান্ড্রেড আছেন। আপনি কি হেল্পার? হেল্পার। তো হেল্পারের কি সুযোগ সুবিধা আর বাবুর্চির কি সুযোগ সুবিধা একটু বলেন।
বাসের সুযোগ সুবিধা বাসে ধরেন না রাত্রে 2টার দিকে আসবে, আবার 1টা 1:30 বাজতে যাবো।
দিনের 1টা বাজে চলে যাব, মানে 11 ঘন্টা ডিউটি।
হ্যাঁ দিনে 1টা বাজতে যাবো, 11 ঘন্টা। হ্যাঁ
তো 11 ঘন্টা ডিউটি, হ্যাঁ স্যালারি কত পড়ে?
এর স্যালারি ধরেন না মোটামুটি সব কাজ জানলে 350 400 এরকম, এখন স্যালারি বেশি।
350-400।
হ্যাঁ
আর হ্যাঁ তাদের কি বছরের বাৎসরিক ছুটি না 2 বছর পর পর ছুটি?
ছুটি তো ভাই মানে প্রতি বছরে 1 মাস করে, প্রতি বছর 1 মাস।
প্রতি বছরে 1 মাস করে। আর এমনি যে বেতন যে বাড়েনি, বছর বছর বেতন বাড়েনি, কিরকম বাড়ে?
বেতন বাড়ে, হ্যাঁ 20 টাকা 20 টাকা 30 টাকা এরকম বাড়ে।
আর সফরে গেলে মনে করেন হাদিয়াটা দিয়ে দেয় কিনা, বা যে 1 মাসের ছুটি দেয় 1 মাসের বেতন দেয় কিনা অ্যাডভান্স?
না না হাদিয়া দেয় না ভাই।
আর যারা আসতে চায় তাদের উপলক্ষে কিছু বলবেন?
আসলে ভাই একটা কথা কি, যারা আসবেন কাজ কাম শিখে এসেন, কাজ কাম না শিখে আসলে ভাই প্রবাসে ভাত নাই ভাই, অনেক কষ্টে চলতে হইব। এরকম ভাই আমি নিজে কাজ শিখে আসি নাই, এখন আমি নিজে একটা সমস্যায় আছি। যাক এখন মোটামুটি কাজ জানি, এই কারণে মহাজনও রাখতেছে, কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আর আপনারা যে ডিউটি করেন রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে কি ছুটি আছে কিনা?
আমরা যে মানে রেস্টুরেন্টে ডিউটি করি, ওই রেস্টুরেন্টে মানে ছুটি নেই, ছুটি নেই, আলাদা ডিউটি করতে
ছুটি নাই। তো মানে যারা আসতে চায় রেস্টুরেন্টে তাদের কোনো ছুটি হবে না, ডিউটি 12 ঘন্টা করতে হবে।
ছুটি হবে
আর যারা অসুস্থ হয় তারপরে কি ছুটি হয়?
যে অসুস্থ হলে ছুটি আছে, অসুস্থ হলে ছুটি আছে, বেশি গুরুতর হলে মানে ছুটি আছে।
ছুটি আছে অসুস্থ হলে, মানে বেশি গুরুতর অসুস্থ হলে আর কি।
আর এমনি সিম্পল মানে ধরেন না জ্বর শরীর মানে জ্বর জ্বর তবু ডিউটি করতে হবে, ডিউটি করতে হইব।
ডিউটি করতে হবে। তো যারা নতুন আসতে চায় তাদেরকে এই জিনিসটা বইলা দেন, বলে ভাই ডিউটি করতে হবে,
যারা আসবেন ডিউটি করতে হইব, এটাই কথা। আর যেহেতু হচ্ছে মানে জ্বর টর এগুলি অসুখ বিসুখ মানে দেশে মানে যেন হালকা কিছু হলে আমরা কাজে যাই না, তো এখানে যাইতে হইব, এখানে কাজ করতে হইব।
এখানে কাজ করতে হবে,
কাজে না গেলে নগদে বাদ, স্যালারিও কাটা দিব আর বাদও করে দিব, ডিউটি ক্যান্সেল করে দিব।
স্যালারি কার্ড আছে, ডিউটি ক্যান্সেল করে দিব,
আর স্যালারিটা কি আস্তে আস্তে আপনার যখন অভিজ্ঞতা বেশি হবে তখন কি আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ আছে, আমার যতটুকু অভিজ্ঞতা ততটুকু মানে স্যালারি বাড়বে,
মানে আপনার যতক্ষণ অভিজ্ঞতা হবে তখন বাড়বো। মানে
মানে অভিজ্ঞতা অনুযায়ী আর কি। আর যারা প্রাথমিক অবস্থায় আসে তাদের একটু কষ্ট হয় বেশি নাকি, ভাষা শিখা নিয়ে বা কাজ কাম নিয়ে একটু সমস্যা হয়,
অভিজ্ঞতা অনুযায়ী। হ্যাঁ, বা বাসা শিখে নেওয়া, ধরেন না বাসা না শিখতে পারলে প্রবাস এমন এক জিনিস, ভাষা না শিখতে পারলে ভাই মূল্য
আর যারা রেস্টুরেন্টে আসে মানে টেবিলে থাকে যে ক্লিনারের আর কি, ওদের সুযোগ সুবিধা কি সেম নাকি আপনাদের মতন? ওদের কাজ
ওদের সেম টু সেম, মানে সবাই same same সব।
duty same to same, ছুটিও সেম, সব কিছু সেম।
হ্যাঁ, শুধু বাস সিলিন্ডার এলে একটু সুবিধা আছে।
মানে যারা শেফ তাদের মানে স্যালারি বেশি, সুযোগ সুবিধা তাদের বেশি।
হ্যাঁ, ওদের সুযোগ সুবিধা বেশি, স্যালারি বেশি, সব দিক দিয়ে বেশি। ওরা কাজ শিখে আসছে এই কারণে ওদের স্যালারি একটু বেশি। আমরা কাজ শিখে আসি না, এই কারণে আমাদের স্যালারি কম, এটাই।
তো ধন্যবাদ ভাইয়া মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আপনি যে ধরনের কথা বলছেন এটা তো পুরোটা সত্য নাকি?
জি আলহামদুলিল্লাহ।
এই আপনি 6 মাসের অভিজ্ঞতা আপনি শেয়ার করছেন না?
জি।
ওকে ভাইয়া, তো ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। ভালোবাসা অবিরাম, সবসময় ভিডিও দেখবেন। আর নতুন যারা আছেন তারা দেখে দেখে বুঝবেন আমরা কোন ধরনের ভিডিও বানাই, কারণ আমরা পুরা সকল সত্য তথ্য দিয়ে দেওয়ার চেষ্টা করি যতটুকু আমরা পারি আর কি। ওকে, ভালোবাসা অবিরাম, আল্লাহ হাফেজ।